গত কয়েক মাস ধরেই একটার পর একটা বিপদের মধ্যে দিয়ে যাচ্ছেন শাহরুখ খান। মাস কয়েক আগে আইপিএলের খেলা চলার সময় অতিরিক্ত গরমে হিটস্ট্রোক হয় তাঁর। যদিও দিন কয়েকের বিরতি নিয়ে ফের কাজে ফেরেন তিনি। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের প্রায় সবকটি অনুষ্ঠানে সপরিবারে হাজির ছিলেন বাদশাহ। সম্প্রতি ফারহা খানের মায়ের শেষকৃত্যেও দেখা গিয়েছে তাঁকে। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই তার চোখে ছিল রোদ চশমা, সে দিন হোক বা রাত। অবশেষে সারাদিন এই রোদ চশমা ব্যবহারের কারণটি জানা গেল। শোনা যাচ্ছে মঙ্গলবার আমেরিকায় যাচ্ছেন শাহরুখ। গত কয়েকদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন অভিনেতা। অনন্ত রাধিকার বিয়ের সময়ও চোখ নিয়ে ভুগছিলেন। সেই সময় নাকি মুম্বাইয়ে চোখের চিকিৎসাও করান, কিন্তু তাতে সুরাহা হয়নি বলেই জানা গিয়েছে। এবার শোনা যাচ্ছে অভিনেতার বাঁ চোখে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, তারই চিকিৎসা করাতে যাচ্ছেন আমেরিকায়। পাঠান ও জওয়ানের মতো অ্যাকশানে ভরপুর ছবি দর্শকদের উপহার দিয়েছেন শাহরুখ। মাঝে দু হাজার চব্বিশ সালটি বিরতি নিয়েছেন। খুব শীঘ্রই আরও একবার অ্যাকশন অবতারে ধরা দিতে চলেছেন তিনি। ছবির নাম কিং। এই প্রথম ছবিতে তার অভিনয় করবেন কন্যা সুহানা। পরিচালক সুজয় ঘোষ, প্রযোজনা সিদ্ধার্থ আনন্দ। এই ছবিতে ক্যামিও করবেন শাহরুখ। প্রথমে এমন গুঞ্জন শোনা গেলেও পরে জানা যায় মুখ্য চরিত্রেই রয়েছেন তিনি। তার বিপরীতে খল চরিত্রে দেখা যাবে অভিষেক বচ্চনকে। লন্ডনে নাকি ছবির বাকি শুটিং শুরু করে দিয়েছেন তিনি। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।